দেখছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এই খেলাটি সরাসরি ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন, Jamalpur Live। এছাড়াও আমার ফেসবুক আইডি থেকে দেখতে পাচ্ছেন 7 আজম।
রাখতে পারলেন না। থ্রোয়িং করবেন নাম্বার 8।
থ্রোয়িং করবেন সেই হাতিভাঙ্গার, সেখানে খোকন।
নাম্বার বক্সে বল রেখেছেন গোলরক্ষক।
গোলরক্ষক, গোলরক্ষক সেই রাব্বি।
গ্লাভসে গ্রিপ করে নিয়েছেন। উদ্দেশ্য নাম্বার 7।
সেখান থেকে আজম।
গুটি গুটি পা এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখান থেকে
আজম, আজম থেকে ইমরান।
ব্যাক পাস করেছে।
ব্যাক পাস করলেন।
সেন্টার ব্যাকেও কিন্তু ব্যাক পাস করে সেখান থেকে আবার পরিচালকের বাঁশি।
সেখানে জিহানকে যে বাধাটি দিয়েছেন সেটি কিন্তু বিধিসম্মত হয়নি।
কিন্তু ফ্রি কিকের সুযোগ পাবে ওই শিবডাঙ্গি ম্যারাডোনা ক্লাব। অন্যান্য জায়গার চাইতে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী পাথরের চর ফুটবল মাঠে কিন্তু গোলকিপার যারা রয়েছে তারা কিন্তু অনেকটা সুবিধা আদায় করে নিতে পারে, কেননা মাঠটি বড় হওয়ার কারণে ডিবক্স লাইনটা অনেকটাই বড়, তাদের খেলতে সুবিধা, তার বল নিতে সুবিধা। অপরদিকে কিন্তু খেলোয়াড় যারা রয়েছে তারা কিন্তু তাদের যে ভালো নৈপুণ্যময় খেলা সেটি কিন্তু দেখাতে পারে মাঠটি বড় হওয়ার কারণে।
আবার গোলরক্ষক।
আবারও নাইমুর, হেডারের সম্ভাবনা ছিল কিন্তু না, আবারও হেডার হাতিভাঙ্গা, সেখান থেকে ক্লিয়ার করেছেন Maradona sporting club. Back pass করেছেন কিন্তু না, ভুল পাস। আবারও হাতিভাঙ্গা, একজন দুজনের মধ্যে কিন্তু কারাকারি, বল পরিশেষে কিন্তু সক্ষম হয়েছে স্পোর্টিং ক্লাব।
সেই সাগর।
ক্রস হওয়ার সম্ভাবনা, ক্রস করেছে, ভালো ক্রস হয়েছে একেবারে।
সাগর যে কিকটি নিয়েছিলেন সেটি কিন্তু অনেকটা, অনেকটা উপর দিয়ে গোল লাইনের বাইরে।
ভালো ক্রস হলে কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল। হাতিভাঙ্গা পাস করেছেন, উদ্দেশ্য রয়েছে এখন নাম্বার 7, কাকে উদ্দেশ্য করবেন? দুজন খেলোয়াড় আছে, একজনকে কিন্তু না, পরিশেষে কিন্তু ওই চার পাঁচটি খেলোয়াড় কিন্তু মজুদ হয়েছে অবশ্য ম্যারাডোনা স্পোর্টিং ক্লাবের।
খোকন।
একটি ফ্রি সুযোগ পেয়েছে ম্যারাডোনা ক্লাব, সেখান থেকে বাড়িয়েছেন নাম্বার 3 উদ্দেশ্যে, কি করবেন?
এখান থেকে ইমরান। ব্যাটিং দিয়ে আক্রমণে।
বাম প্রান্ত আক্রমণের চেষ্টা নাম্বার 8 সাগর, কিন্তু না, সেখানে পাগলা শাকিলের বাধা নাম্বার 2 ওই এমএম হাতিভাঙ্গা ফুটবল একাদশ বাড়িয়েছে। কিন্তু না, সেখানে কিন্তু সুমন ক্লিয়ার করে দিয়েছে।
বাধাপ্রাপ্ত।
এখনো কিন্তু আক্রমণের চেষ্টা চালাচ্ছে। বল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে থ্রোয়িং পাচ্ছে ম্যারাডোনা ক্লাব নাম্বার 6।
মাহিন।
বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে ইমরান, 10 নম্বর।
ইমরান থেকে আবারও সাগর।
সাগর। নাম্বার 9, করার চেষ্টা, ছোটন অধিকারী।
অনেকটাই লম্বা, তিনি কিন্তু কোনোভাবে পেরে উঠতে পারেনি তাদের কাছে, শেষ পর্যায়ে কিন্তু পরাস্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে যে একটি সাজানো আক্রমণ ছিল সেখানে আবারও বল হয়েছে, বিপদ হওয়ার সম্ভাবনা, একেবারেই গোল পোস্টে ছিল বল, বলটি নিতে পারেনি অবশ্য। হাতিভাঙ্গা ফুটবল একাদশ ভালো একটি প্ল্যান ছিল, আবারও আক্রমণ সাজিয়েছে কাউন্টারের সাথে দুজন খেলোয়াড় কিন্তু রাশ করে ফেলেছে, পরিশেষে কিন্তু 3-4 জন খেলোয়াড় কিন্তু রয়েছে হাতিভাঙ্গা ফুটবল একাদশের হয়ে।
সেখান থেকে ইমরান,
আমরা কিন্তু দেখেছি যে যেটি বলতে চেয়েছিলাম কিছুক্ষণ আগে, একটি আক্রমণ সাজিয়েছিল ম্যারাথন স্পোর্টিং ক্লাব, অনেকক্ষণ সময় পেয়েছিল, অবশ্য পেছনে তিনজন খেলোয়াড় ছিল, তারা কিন্তু চেষ্টাই করেনি ওই সামনে ঢোকার জন্য, কেননা যার কারণে কিন্তু বলটিকে পাস করতে পারেনি, যার কারণে কিন্তু ওই আক্রমণটাকে কিন্তু নস্যাৎ হয়েছে।
সেখানে সাগর ভুল করতেছে এখনো, ওই যে ইয়ে রে রবিন বাড়ি পিছিয়ে দিয়া শিমুলের আগে দেওয়া দরকার।
আবারও থ্রোয়িং হাতিভাঙ্গা ফুটবল একাদশ থ্রো করবেন মাঠের দক্ষিণ পূর্ব প্রান্ত থেকে, হেডার, আবার হেড করে পাস করেছেন নাম্বার 10, উদ্দেশ্য 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, একে অপরের মধ্যে কাকে উদ্দেশ্য করবেন?
সেই এখানে সেই শিমুল, যেমনটি বলছিলাম একটু আগেই যে শিমুল তাকে কিন্তু একটু উপরে খেলানো উচিত, কারণ রবিন ভাই অনেকটা অভিজ্ঞ খেলোয়াড়, তিনি কিন্তু ডিফেন্সের অত্যন্ত প্রহরী। আজকে কিন্তু স্ট্রাইকারের ভূমিকায় খেলছেন, কিন্তু রবিন ভাই আজকে কাজের কাজটি করতে পারছেন না।
4 মিটার মাথায়
শিমুল দূরপাল্লার শট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিমুল কিন্তু গোল করলেন। মহাখালী স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়, জামালপুর জেলা দলের হয়ে খেলে থাকেন এই শিমুল।
মামুন ভাই
9 নম্বর তো 9 নম্বর খেলোয়াড় আছে নো,
সরি
9 নম্বর হলো সেরা খেলোয়াড় এর মধ্যে, কিন্তু আজকে খেলোয়াড় ও খেলে ডিফেন্সে, ওরে তুলে দিব অধিনায়ক, ওরা কইলে তুলবো না। না খেলোয়াড় হইতেছেন এটা কইতেছেন, উপরে খেলোয়াড় নাই তো, ও তো হলো ডিফেন্সের খেলোয়াড়। আজকে নাই, ওই সেটা নিয়ে নাই আপনি কোন সেটা
কিছুক্ষণের মধ্যে ভুল বোঝাবুঝি হলো ক্লাবের টিম ম্যানেজারের মাধ্যমে।
উপরে খেলোয়াড় নিয়ে আসে নাই, আমি ওরে উপরে দিব না, উপরে খেলবো কারা?
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই গোল 0 হয়েন্টি কিন্তু ইতিমধ্যে তাদের ঝুলিতে অর্জন করে নিয়েছে ওই শিবুডাঙ্গি ম্যারাডোনা ফুটবল একাদশ।
মাহিন ভাই,
সেই সাথে দেখা যাচ্ছে আজকে খেলার ফলাফল শিবুডাঙ্গি ম্যারাডোনা ফুটবল একাদশ 1, এম এম হাতিভাঙ্গা ফুটবল একাদশ 0। 1-0 গোলের ব্যবধান কিন্তু আজকে খেলা চলছে। সেখান থেকে আবারও কি আক্রমণে উঠবে ম্যারাডোনা ক্লাব
সেখান থেকে জিহান, জিহান,
সেখান থেকে কি করবে আবার গুটি করে নিয়ে যাচ্ছেন শিমুল, ইতিমধ্যে কিন্তু সক্ষম হয়েছে কিন্তু দূরপাল্লার শট, মাটি কামড়ানো শট ছিল, ফলতে গোল লাইন অতিক্রম করে যায় মাঠের বাইরে।
জিহানের দূরপাল্লার শট,
গোল কিক নেবে বাবু ফুটবল একাদশ। দেখুন আমরা অন্যান্য মাঠের চাইতে কিন্তু এই যে কিছুক্ষণ আগে যে দুটো পাস দেখলাম আমরা ওই ম্যারাডোনা স্পোর্টিং ক্লাবের হয়ে, দুজন খেলোয়াড় কিন্তু ওই মাঠের মাঝ বরাবর থেকে কিন্তু একজন, দুজন, তিনজন করে কিন্তু ওই ঘুরিয়ে পেঁচিয়ে জায়গাটা পেয়েছিল, যার কারণে কিন্তু বলটিকে তেমন ভাবে খেলেছে যেমন ভাবে খেলার চেষ্টা করেছিল।
আবারও খোকন ময়মনসিংহের খেলোয়াড়, সেখান থেকে আজম উদীয়মান তরুণ ফুটবলার, সেখান থেকে মাহিন, মাহিন এগিয়ে যাওয়ার একটা চেষ্টা আজমের উদ্দেশ্যে বাড়িয়েছেন, আজম থেকে আবারও মাহিন, দূরপাল্লা শট, ও জীবনে তিনি নিছেন, আজকে শট মারলো এটা বেশি।
আবারও সেন্টার সার্কেল থেকে ম্যারাডোনা স্পোর্টিং ক্লাব তারা গোল করে কিন্তু তারা ভুল মেজাজে চলে এসেছে। কথা না বলে নাই গোলকিপার, তিনি কিন্তু
আইটিআই করে না লাইভে।
ও
প্রথমার্ধে কিন্তু তিনটি ক্লিন শট ঠেকিয়ে দিয়েছে পাঁচ পাখির মতো।
আবারও সিজার,
পরিশেষে এসে দ্বিতীয়ার্ধে এসে কিন্তু অনেকটা দূরপাল্লার শট ছিল, গোলরক্ষক কিন্তু বুঝতেই পারেনি, এমন দূর থেকে আড়াআড়ি ভাবে আর
তুই তো পিছনে খেলে।
আগে তো পিছনে খেলতেছে।
ক্রস বারের কাছাকাছি দিয়ে কিন্তু গোলটি হয়েছে।
হায় হায় রে, নাক মুখ ফেটে গেল।
গোলটি করেছে 3 নম্বর জার্সি পরিহিত ম্যারাডোনা ফুটবল একাদশের হয়ে হেডার সুমন, সুমন থেকে আবারও দক্ষিণ দলের হাটভাঙ্গা রাখবার চেষ্টা করছে এখনো দক্ষিণ পশ্চিম প্রান্ত দিয়ে, কিন্তু না রাখতে পারেনি।
ওটা আগে ছিল গো, আগে ছিল। মাহিন পারভেজ অসাধারণ খেলা থাকেন।
পরিশেষে কিন্তু বল মাঠের বাইরে থ্রোয়িং হাটভাঙ্গা ফুটবল একাদশ থ্রো হয়েছে, রেখেছেন এখনো ডিবক্সের ভিতরে 7 নম্বর, তিনি
লাইফ লইলে
আজম ক্লিয়ার করলেন, সেখান থেকে আবারও শিমুল,
কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করছে। ডিবক্সের এক তৃতীয়াংশের নিচে থেকে কিন্তু আক্রমণ সাজিয়েছে, কিন্তু না,
আরে আরে লাস্ট মানে মারা যায় কে?
অফসাইড।
অফসাইড।
বোঝে না তো, ওর হলো হাফ টাইম, হাফ তখন ওর থাকবে, আরে ফেসে আবো না,
আমি কইতাছে এনতে দৌড় যায় যে ই ধরে
অফসাইডে হতে
ও থাকবো ওইটুকু, থাকবো এইটুকু, ওই নিয়ে ধরে।
এনতে তো দৌড় যায় আর
সেখান থেকে জাহিদ দাঁড়িয়েছেন নাইমুর এবং নাইমুর রহমান কি করবেন কিন্তু না পারলেন না।
আবার আজম
সেখান থেকে নাম্বার 7 বাড়িয়েছিল
ইমরানের উদ্দেশ্যে, ইমরান, ইমরান
একাই নিয়ে যাচ্ছে, আয়ত্ত করে দিয়েছেন জাহানের উদ্দেশ্যে। জাহান কিন্তু বলটা আয়ত্ত নিতে পারে, সেখান থেকে নাইমুর ব্যাক পাস করছে জাহিদের উদ্দেশ্যে।
যেন উদ্দেশ্যে বাড়িয়েছিলেন,
5 নম্বর জার্সি করে গেল জাহিদ, কি করবেন এখন নিজে পায়ে রেখেছেন, উদ্দেশ্য সতীর্থ পাস করে দিয়েছেন,
খেলার মনটা ভাঙিয়ে দিছে।
সেখান থেকে বাড়িয়েছেন নাইমুরের উদ্দেশ্যে। মাঠের বাম প্রান্ত দিয়ে কিন্তু না, নাইমুর কিন্তু একদমই ভুল করে বসেছেন সেখানে পাস করতে।
আবারও শিমুল,
সেখান থেকে শিমুল, তিনি আজকে প্রথম গোল শিমুল আবারও নিয়ে যাচ্ছেন একাই, সেখান থেকে বলেছেন নাম্বার 9 শিমুল ঢুকে পড়েছে, কি করবেন শিমুল?
এবং গোল! দুই দুটি গোল উপহার দিয়েছেন সেই শিমুল।
রবীন্দ্র একটা পাসে গোলে গেল, রবীন্দ্র একটা পাস।
পাঁচটি কি রবিন ভাই দিয়েছিল?
হ্যাঁ, অ্যাসিস্ট রবিন।
9 নম্বরে অ্যাসিস্ট।
তুমি কি মনে করো শিমুলকে?
কি লাগবে ভালো খেলোয়াড় পালা।
এখানে যদি দিতে হয় তাহলে কিন্তু গোল
হ্যাঁ, এখানে এই সেরা, আজকের দিনের জন্য সেরা ওই খুব।
এই টিমের মতো সেরা খেলোয়াড় ওই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই দুটাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন শিমুলের গোল দেখতে পেলেন।
কমে গেছে গা, 50-60 জন আছিল।
যা হোক, সমস্যা নেই, অনেকেই আবারও জয়েন করবেন এটাই প্রত্যাশা করছি।
সেখান থেকে কিন্তু একটা পাস করার চেষ্টা ছিল আলতো করে, সেখান থেকে কিন্তু বল পেয়ে ম্যারাডোনা স্পোর্টিং ক্লাব সেখান থেকে কিন্তু ঘুরে পেঁচিয়ে
আমি কইছিলাম গোল তিনটা
আর শিয়াম ভাই কিন্তু বলছেন যে প্রেডিকশন করছেন যে 3টি গোল হবে আজকে, দেখা যাক, এখনো সময় রয়েছে, কি করতে পারে।
থেকে কিন্তু উঠে এসে কিন্তু কাউন্টার অ্যাটাকে কিন্তু চলে গিয়েছিল। আবারও গোছানো খেলা খেলছে শিমুল পাস করেছে, মাঠটিকে বড় করে নিয়ে খেলার চেষ্টা করছে।
শিমুল আজকে হ্যাটট্রিক করে কিনা? আজকে শিমুল হ্যাটট্রিক করে কিনা?
তারা কিন্তু ফুরফুরে মেজাজে রয়েছে এখন, কেননা তারা কিন্তু ইতিমধ্যে দুটি গোল করতে কিন্তু সক্ষম হয়েছে। আবার ভুল করেছে নাম্বার 7, রাখতে পারবে কিনা সেটি দেখবার বিষয়।
এখন দলটা ভালো খেলে।
কাকে ক্রস করবেন সেটি দেখেছে। আবার সেই গোছানো খেলা, ডিবক্সের অনেকটা কাছে থেকে একটি ট্যাক্সি থেকে শট করেছে।
দূরপাল্লার শট
আমাদের দৃষ্টি আকর্ষণ করছে একজন খেলোয়াড় পরিবর্তন হবে হাতিভাঙ্গা ফুটবল একাদশের পরবর্তী সময়। সেখান থেকে
এখানে রাগ করে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যারাডোনা ক্লাব পাচ্ছেন আবারও জোহান সেখান থেকে
আর মনটা তো ভাঙ্গা দিছে খেলার।
মূলত তো আছে স্ট্রাইকারের একটা অভাব,
রাধুন নাম্বার 9 সুদীপদের অধিকারী। আমরা অপেক্ষা থাকবো সেই
খেলে যে চার্জিং খেলে, চার্জিং ডিফেন্স
ও খেলে যে চার্জিং
শিমুলের কাছ থেকে
চার্জিং খেলে।
ডিফেন্সে খেলে।
হ্যাটট্রিক কি করতে পারবে শিমুল আজকের ম্যাচে, সেটি দেখবার বিষয়, কেন অনেকখানি সময় রয়েছে।
হ্যাঁ এর জন্য খেলোয়াড় খেলার পজিশনের কারণে আগে গেছে।
অপরদিকে কিন্তু গোল পরিশোধ করার সময় কিন্তু রয়েছে।
না গোল আবার দাও শিমুলের।
হাতিভাঙ্গা ফুটবল একাদশের বলতে না বলতে কাউন্টারে উঠবার চেষ্টা, চারজন খেলোয়াড় কিন্তু রাশ করে ফেলেছে, আবার ঢুকে পড়েছে
আরে হ্যাটট্রিক কর,
আবারও শিমুল,
শিমুল কিন্তু ঢুকে পড়েছিলেন।
হেড দে মারে রে। এই যে
আবার আক্রমণ সাজিয়েছে, আবার দুজন খেলোয়াড়, একজন রয়েছে
ইয়া
সাগর,
পক্ষ দলে কিন্তু দুজন খেলোয়াড় রয়েছে। ব্যাক পাস করার সম্ভাবনা
গোলে ঢোকা
ও ইনজুরি, ইনজুরি ওই খেলোয়াড়টা ইনজুরি, দেন বেলা দৌড় পারা না।
করে কিন্তু তিনি কিন্তু পারেনি, তিনি কিন্তু একাই নিজেই কিন্তু বলটিকে নিয়েছে। আবার যাই পাস করেছে, লং পাস, আক্রমণ সাজিয়েছে। এখনো কিন্তু দুজন খেলোয়াড় রয়েছে পক্ষ দলের। 10 নম্বর জার্সি খেলোয়াড় কিন্তু ভুল পাস, তারা কিন্তু দুটি গোল খেয়ে কিন্তু তাদের
ভাই কোন
মাহিন পারভেজ,
সেটি কিন্তু বর্তমান ভুলে গিয়েছে।
শিমুলের খেলায় দেন।
ভালো খেলছে অপরদিকে ম্যারাডোনা স্পোর্টিং ক্লাব, কমছেন না ওই হাতিভাঙ্গা ফুটবল একাদশ, হয়তো বা তারা কামব্যাক করবে, এটি দেখার বিষয়। পারবে কি পাস করার সম্ভাবনা কি করবে?
আবারও জিহান,
একাই কিন্তু দুজন খেলোয়াড়কে বিট করেছে।
I high.
জিহান দূর করে সারা মাঠ, সারা মাঠ দৌড় মারলে।